এমন এমন গুনাহ আমরা করি, কিছু গুনাহ আছে বাপজান আমার, আমার মা জননী আপনারা শুনবেন, এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেগুলো জড়িত, যেই গুনাহগুলো আল্লাহর সাথে জড়িত আছে, আমি নামাজ পড়ি, মধ্যে মধ্যে ছাড়ি, আমি হতে পারে এইরকম ভাবে ভুলবশত অনেক ভাই আমার হয়তো জেনা করে নিয়েছে, ভুলবশত হতে পারে বেমানি কথা বলে দিয়েছে। এই যতগুলো গুনাহ আল্লাহর সঙ্গে জড়িত আছে, এই গুনাহ চাইলে আল্লাহ ক্ষমা করবেন, আর না হলে আল্লাহ আযাব দেবেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু এক প্রকারের গুনাহ হচ্ছে হুকুকুল ইবাদ, একটা হচ্ছে হুকুকুল্লাহ, দ্বিতীয় হচ্ছে হুকুকুল ইবাদ, যেটা হচ্ছে বান্দার হক। কেমন করে বান্দার হক? বাপজান আমার, একজন এরকম ভাবে অজান্তে কোনো গুনাহ করে নিয়েছে, গুনাহটার কথা আপনি শুনতে পেলেন, আপনি চট করে কি করবেন? ভাই, এই কথাটা কারোর সামনে বলিয়েন না, আপনি আমাকে বললেন বললেন, এটার সমালোচনা করিয়েন না, বলাবলি করিয়েন না, না হলে তার সম্মানে আঘাত হবে, সম্মান খাস করে তার নষ্ট হয়ে যাবে, লাঞ্ছিত হবে, সে এমন বেইজ্জত হবে। না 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 ভাই, আমি ওর কথা শুনে নিজের ইমানকে আমি হারাতে চাই না। এই কথাটা অবশ্যই আপনি বলবেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ডেলিগেট মনে হয় বন্ধ ছিল, এখন ডেলিগেটের খাবার দাবার চলছে, আপনারা সেখানে যেয়ে খেতে পারেন।
তো অবশ্যই আপনি বলবেন যে ভাই, এগুলো আমি শুনতে চাই না, বলিয়েন না। তো হুকুকুল ইবাদ, একজন মুসলমান ভাই, একজন মুসলমান ভাইয়ের কি আয়না বলা হয়েছে, আয়না। একজন ভাইয়ের পায়ে কাঁটা লেগেছে, আপনি শুনতে পেয়েছেন, উৎশব্দ করেছে, আপনাকেও অতটা দুঃখিত হতে হবে যতটা সে দুঃখী হয়েছে। ওহ ভাই, আপনার পায়ে কাঁটা লেগেছে, এই কথাটা না বলে আজকে আমাদের সমাজের মধ্যে কেউ যদি কোনো জায়গাতে এইরকম ভাবে ফেঁসে গেছে, কোনো বিপদে পড়ে গেছে, সেই জায়গাতে বলে একটা শব্দ ব্যবহার করে, সালা ফেঁসেছে তো ভালো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলছেন? বান্দা শুনে রাখো, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে আমি বলছি শোনো। আল্লাহ বলেন, ওরে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা শুনে নাও, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যারা আমাকে সারা পৃথিবীর সৃষ্টিকর্তা বলে মেনে নিয়েছো, যারা আমাকে সারা পৃথিবীর ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, বান্দা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ দান্নি ইন্না বা'দাদ দান্নি ইসমুন। হে বান্দা, হে আমার বান্দিরা, তোমরা শুনে রেখো, তোমরা এক অপরের ব্যাপারে কখনো কখনো তোমরা খারাপ ধারণা রেখো না। এক অপরের ব্যাপারে, এক অপরের সম্পর্কে কোন সময় তোমরা খারাপ ধারণা রেখো না। বাপজান আমার, আমরা সব সময় এক অপরের ব্যাপারে বলা বলি করি, এক অপরের ব্যাপারে আমরা সমালোচনা করি। হে বাপজান আমার, আমরা কখনো এই জায়গাতে ভ্রুক্ষেপ করিনি যে আমি চায়ের দোকানে বসে একজন আমার গ্রামের ভাই আব্দুর রহমান, আব্দুস সাত্তার, এ ভাইয়ের ব্যাপারে আমি কেন তার ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলছি, তার ব্যাপারে কেন আমি বলা বলি করছি, এই কথাটা জীবনে আমি ভাবিনি। এর ব্যাপারে বলতে গিয়ে আমার ইমানটা নষ্ট হয়ে যাবে, আমার ইমানটা বরবাদ হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্তর মধ্যে চলে যাব, আমি বরবাদ হয়ে যাব। এইরকম ভাবে আমরা অন্তরের মধ্যে কোন রকম ধারণা করিনি। হে বাপজান আমার, আপনার বাড়ির পাশে একজন কোনোভাবে এইরকম অঘটন ঘটে গিয়েছে, আপনার বাড়ির পাশে আপনার পড়োশি, আপনার দায়িত্ব রয়েছে তার ইজ্জতের রক্ষা করতে হবে, ইজ্জতকে রক্ষা করতে হবে। তার ব্যাপারে কোন রকম বলা বলি করা যাবে না, তার ব্যাপারে কোন রকমের কথা বলা যাবে না। যদি আপনি বলেন তাহলে তার ব্যাপারে ভালো কথাটা বলতে হবে, ভালো কথা আলোচনা করতে হবে, সুখবর জানাতে হবে, সুন্দর কথা বলতে হবে, মিষ্টি ভাষায় মুখ দিয়ে কথা বের করতে হবে। এক অপরের ব্যাপারে কোন সময় সমালোচনা করা যাবে না। এইরকম ভাবে আমরা একের পর এক এইরকম ভাবে আপোষের মধ্যে একজন ভাইয়ের ব্যাপারে বলা বলি করি। এইরকম ভাবে আমরা সব সময় গ্রামে গ্রামে, দোকানে দোকানে বসে রটিয়ে বেড়াই। আল্লাহ বলছেন, বান্দা, এক অপরের ব্যাপারে তোমরা কোন সময় তোমরা খারাপ ধারণা করো না। ওই লোকটা জেনাকার, ওই লোকটা চোর, ওই লোকটা চোর, ওই লোকটা বেঈমান, ওই লোকটা সুদখোর, ওই লোকটা জেনাখোর, এইরকম ভাবে কখনো খারাপ ধারণা করো না।
বাপজান আমার, আমার মা জননী, এই জায়গাটা একটু লক্ষ্য করুন। আল্লাহ বলছেন, ওয়ালা তাজাসসাসু। দ্বিতীয় নম্বরে বলছেন কি? 1 নম্বর হলো, তোমরা কোন ভাইয়ের সম্পর্কে, একজন ভাই, আল্লাহু আকবার, আপনি বলছেন যে আমার মার পেট থেকে জন্ম নিয়েছে তার জন্য ভাই না, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান, আপনি মুসলমান, আপনার ভাই, আপনার হক রয়েছে যে আপনি তার ইজ্জতকে রক্ষা করবেন, তার ব্যাপারে কখনো বলাবলি করবেন না। তো আল্লাহ কি বললেন? 1 নম্বরে হলো, তোমরা কোন সময় খারাপ ধারণা করো না, কেন কিছু কিছু এইরকম ধারণা রয়েছে যেটা হচ্ছে এই জায়গাতে গুনাহ হবে, অনেক ধারণাতে আপনার গুনাহ হয়ে যায়। দ্বিতীয় নম্বরে কি বলছেন আল্লাহ? ওয়ালা তাজাসসাসু। আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা এক অপরের ব্যাপারে কোন সময় জাসুসি করিও না, এক অপরের ব্যাপারে কখনো বলাবলি করো না, এর কথা ওকে, ওর কথা ওকে, এরকম জাসুস গোয়েন্দাগিরি করো না। এক অপরের ব্যাপারে। এই জায়গাতে একজন বন্ধু আপনাকে কোনো কথা বলল, ভাই আমার, এইরকম আমার দ্বারা এই কাজটা হয়ে গিয়েছে, এই ঘটনাটা ঘটে গিয়েছে, আপনি সেই সময় কি করলেন? আপনি সেই জায়গাতে শুনে এখান থেকে আবার ওই পায়খানা মোড়ে গিয়ে বলতে লাগলেন, অমুক জায়গাতে একজন আমার বন্ধু অমুক কাজ করে দিয়েছে, অমুক ঘটনা ঘটিয়ে দিয়েছে, আমি শুনলাম চাঁদপুর চণ্ডীপুরে এইরকম কথা হয়েছে, বা এইরকম একজন বন্ধু আপনাকে নিজের বন্ধু মনে করে কোনো দুঃখের কথা শোনালো, আবার সেই কথাটা শুনে তারই ব্যাপারে বলেছে, আবার তাকে গিয়ে আপনি সেই কথাগুলো বলে দিলেন, অমুক ভাই আপনার সম্পর্কে এরকম কথা বলছিল, বলাবলি করছিল, আপনার ব্যাপারে খারাপ কথা বলছিল। এইরকম ভাবে দুইজনের মধ্যে আপনি খোঁটা সৃষ্টি করে দিলেন, দুইজনের মধ্যে আপনি দ্বন্দ্ব সৃষ্টি করে দিলেন।